আপনি কখনো চিন্তা করেছেন সাকিব আল হাসান দেশে আসবেন, তার জন্য নিরাপত্তা চাইতে হবে? কখনো চিন্তা করেছেন মাশরাফি বিন মর্তুজার বাড়িতে আগুন দিয়ে দেওয়া হবে? আপনি কখনো চিন্তা করতে পারেন একজন লিজেন্ডারি অলরাউন্ডার সাকিব আল হাসান দেশের মাটিতে অবসর নেওয়ার জন্য তাকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর, তাকে সিদ্ধান্ত দিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তাকে নিরাপত্তা দিতে হবে, তবেই তিনি দেশে আসবেন, তবেই তিনি দেশ থেকে খেলে নিরাপদে আমেরিকা যেতে পারবেন, যেখানে তার পরিবার বসবাস করে। এই দৃশ্যটাও ঘটেছে, এমন সিচুয়েশনও তৈরি হয়েছে, কারণ তারা রাজনীতিতে এসেছেন বলে। এই রাজনীতিতে না আসলে তাদের জীবনে এমন দিন কোনো দিনই দেখতে হতো না। কারণ এই সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজারা যে পরিমাণে ভক্ত অন করেন, যে পরিমাণে মানুষ তাদেরকে পছন্দ করেন, তাদেরকে মাথায় তুলে রাখেন, সেটা কিন্তু হিরো থেকে জিরো পর্যায়ে নিয়ে এসেছে শুধু রাজনীতির কারণে। তারা যে রাজনীতিতে এসেছেন এই জন্যে কিন্তু তাদের আজকে আর এই পরিণতি। মাশরাফি বিন মর্তুজার বাড়িতে আগুন দিয়ে দেওয়া হয়েছে, তার নামে মামলা হচ্ছে। সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না নিরাপত্তাজনিত ইস্যুর কারণে। তিনি নিরাপত্তা চাইছেন, যদি নিরাপত্তা দেওয়া হয় নিশ্চিতভাবে তিনি বাংলাদেশে আসবেন, এসে সাউথ আফ্রিকার বিপক্ষে তার কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচটি তিনি খেলতে চান মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। কিন্তু সেটা যদি না হয়, সাকিব আল হাসান যদি আসতে না পারেন, তাহলে আগামীকাল কানপুরেই সাকিব আল হাসানের টেস্ট ক্রিকেট থেকে টাটা বাই বাই হয়ে যাবে। কারণ রাজনীতি, তিনি কিন্তু দেশের মাটিতে অবসর নিতে পারতেন, কিন্তু দেশের মাটিতে একজন ক্রিকেটার অবসর নিতে পারছেন না, সে সংস্কৃতি কিন্তু আমাদের দেশে আগেও ছিল না, এখনও নেই। কিন্তু পার্থক্য রয়েছে। পার্থক্যটা কি? কেউ রাজনীতি করে দেশে আসতে পারছেন না তার রাজনৈতিক দল ভরাডুবির কারণে, গণ অভ্যুত্থানের পরে এখন মানুষের প্রতিহিংসার শিকার হচ্ছেন, হবেন, সেটাই স্বাভাবিক ছিল। কিন্তু এই যে সাকিব আল হাসানরা, মাশরাফি বিন মর্তুজারা কেন আসলেন রাজনীতিতে? তাদের আসলে কিসের অভাব ছিল? কোন ক্ষমতার জন্য আসলে তারা এসেছিলেন? সাকিব আল হাসান কি যে কোনো একজন সাধারণ এমপির থেকে কম পাওয়ার ওন করতেন? বা যে কোনো একজন এমপির থেকে কম আসলে গ্রহণযোগ্যতা তার ছিল?
যে কোনো জায়গায় তিনি যদি একটা কথা বলতেন as a cricketer Shakib Al Hasan, মানুষ কিন্তু মন দিয়ে সেটা শুনত এবং তার কথাও রাখত। এবং তার যে পরিমাণে ভক্ত সমর্থক রয়েছেন, এমন একটা সিচুয়েশন ছিল যে সাকিব আল হাসানের নামে যখন বিভিন্ন কেলেঙ্কারির মামলাগুলো এসেছে বা বিভিন্ন কেলেঙ্কারির কথাগুলো এসেছে, তখনও কিন্তু তারা তাকে সেভ করার চেষ্টা করেছেন। স্বর্ণ কেলেঙ্কারি থেকে শুরু করে শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে শুরু করে যা হয়েছে সব কিছুতেই কিন্তু সাকিব আল হাসান একটা সেফ এক্সিট কিন্তু পেয়েছেন ভক্তদের থেকে। তারা কিন্তু যখন সাকিব মাঠে নেমেছেন, 22 গজে নেমেছেন, তার যে অর্জন, তিনি যা করে দেখিয়েছেন, সেটার জন্য কিন্তু বাহবা দিয়েছেন এবং সেটাকে সামনে এনে তাকে প্রশংসা করেছেন। যাই হয়ে যাক, সাকিব আল হাসান একজন, তাকে সমর্থন কিন্তু দিয়েই গিয়েছেন। কিন্তু এখন প্রেক্ষাপট ভিন্ন। এখন যে প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপটে সাকিব আল হাসান সেই সমর্থনটুকু আর পাচ্ছেন না, কারণ তিনি রাজনীতিতে যোগদান করেছেন। এই মুহূর্তে বাংলাদেশের পরবর্তী প্রজন্মের যে ক্রিকেটাররা যারা আছেন, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিকরা, তাদের জন্য বড় একটা মেসেজ যে তিনি এজ এ ক্রিকেটার রাজনীতিতে আসবেন কিনা, তিনি এজ এ ক্রিকেটার বা একজন ফুটবলার রাজনীতিতে আসবেন কিনা। আমরা শুধু মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসানের কথাই বলছি, এমন দৃশ্য কিন্তু আগেও ঘটেছে। আমিনুল হক বাংলাদেশের একজন এমন ফুটবলার যিনি সাফজয়ী দলের অধিনায়ক, বাংলাদেশ ফুটবলের সাফজয়ী অধিনায়ক, তাকে কিন্তু জেলে যেতে হয়েছে, তাকে কিন্তু দিনের পর দিন কোর্টের বারান্দায় ঘুরপাক খেতে হয়েছে। কেন হয়েছে? শুধু রাজনীতির কারণে। এই যে উদাহরণগুলো সেট হয়েছে, সেটা যে কোনো ফুটবলারের জন্য, যে কোনো ক্রিকেটারের জন্য একটা বড় মেসেজ যে তারা তাদের কেরিয়ারের মাঝখানে, শেষে বা যে কোনো সময় রাজনীতিতে আসবেন কিনা, এসে তাকে নিজেকে কলুষিত করবেন কিনা। এই মেসেজটা যদি আমাদের তরুণ প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম যারা আসবেন তারা যদি নিতে পারেন, তাহলে নিশ্চয়ই এমন দৃশ্য আর দেখতে হবে না। তবে আমি চাইব, ব্যক্তিগতভাবে চাইব, সাকিব আল হাসানকে দেশে আসতে দেয়া হোক এবং সর্বোচ্চ নিরাপত্তাটুকু দেয়া হোক। সে ব্যাপারে নিশ্চয়ই বিসিবি সর্বোচ্চ চেষ্টাটুকু তারা করবেন এবং সাকিবকে যে 22 গজে তিনি আসলে রাজত্বটা করেছেন, সেই 22 গজ থেকে তাকে বিদায় দেওয়ার যে সুযোগটা, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে দিবে এবং সেই ব্যাপারে সর্বোচ্চ মহলের সাথে তারা কথা বলবেন এবং সর্বোচ্চ চেষ্টাটুকু করবেন, এমন যেন না হয় সাকিব আল হাসান কানপুর টেস্ট থেকেই নিজেকে এমন যেন না হয় সাকিব আল হাসানের কানপুর টেস্টই নিজের কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ। তিনি যেহেতু ঘোষণা দিয়েছেন সাউথ আফ্রিকার বিপক্ষে যে টেস্ট ম্যাচটি আছে সেটি খেলার পরেই তিনি আসলে অবসর নিতে চান, যদি তিনি দেশে আসতে পারেন এবং এসে যদি তিনি নিরাপদে এক্সিট করতে পারেন তবেই সেটা সম্ভব। আমি আশা করি তাকে সেই সুযোগটা দেয়া হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই ব্যাপারে যথেষ্ট স্বচ্ছ এবং কার্যকরী ভূমিকা পালন করবে।